এই তোর পয়রা খবরটা নে না, বল না।
তখন তো খুঁজতেছি, তুমি যাও করো, তারপরে লাস্ট টাইমে আছে।
থুতু এ তো পানি পড়লে ফের এ হয়ে যাচ্ছে, এই থুতু নিয়ে রোজ ঝগড়া করছে, কোনো মানে হলো? হ্যাঁ, ফের টাটকা পড়লে তো বলবে। আমি তো এটা বলতে চাইছি, দেখো সব এই জানলা পেপার মারা আছে, যখন উনি বলে যায় আমরা জানি আমরা খাচ্ছি আমরা খাচ্ছি, পরে
আরে বাবা তোর থুতু ফেলা যদি সমস্যাটা বালতি রেখে দে না।
মুখ ফেটিয়েছে,
তোমার নম্বর নিয়ে নিলে তোমাকে তো আমি নিজে ডাকতে পারবো।
হসপিটালে নিয়ে যেতে হবে, রাস্তায় জাম করে দিচ্ছে, আসতে দিচ্ছে না।
আমরা যেতে পারছি না, এরা তো বলছে বাইরে ধমকি দিচ্ছে, তো
বেরোতে দিচ্ছে না, আমরা কি করে নিয়ে যাবো এখান থেকে? বেরোতে দিচ্ছে না আমাদের ঘর। চাস্তো ভাই ফাস্তো ভাই দাঁড়িয়ে আছে, ওরা মারবে বলে আমাদের ঘর থেকে বেরোতে দিচ্ছে না। কোথা থেকে যাবো বলো? ক্যামেরা টেনে একে নিয়ে হাসপাতালে মেরে দিচ্ছে রুগীকে
কি করে নেই, সে মারবে।
ওইটাই ওইটাই
হ্যাঁ।
আর এদের জিজ্ঞেস করো শান্তি তিরঙ্গার জন্য কত দর্জিদের সবাইকে বারণ করে, এই দর্জি কটা রয়েছে জিজ্ঞেস করো, বল যে ভাই কেউ ফেলবি না, তোদের জন্য কেন ঝামেলা করতে যাবো আমরা?
আমরা ওইরা খাবে, আমরা চার ভাই কেউ খাইও না।
এই তো সামনে রয়েছে, এই রাহুল, বল না, জিজ্ঞেস করো। এ বলে যেটা সত্যি কথা বলবে না, দর্জির বদনাম করছো।
আমাদের মানা করো তো, আমি ওইটাই
মানা করো।
মুখটা গালি কেটে দে, চোরচাড়া হইতে।
মাকে ধরে বল।
পাড়ার লোক সব ছিল, এরা দাঁড়িয়ে যা ইচ্ছা তাই করতে, মারতে আসার জন্য পুরো হ্যান করবো। তার মাকে এত গালাগালি দিয়ে, আপনার ক্যামেরা রয়েছে, ক্যামেরা দেখবে, আমি ক্যামেরা দেখতে দেবো, পুরো গালাগালি দিয়ে উদ্ধার করে দিয়েছে। খালি মাকে গালাগালি আমার দিয়েছে, তো কতক্ষণ আমরা সহ্য করবো? এই ছোট ছেলেটা এখানে ঢুকেছে, আমার মাকে আমার বউদের হাত ধুয়ে মারতে, প্রেগনেন্ট আছে সে, সে মারতে গেছে, তখন আমি তাকে ছাড়বো? তাকে মারবোই আমি, মেরেছি তখন আমার
মারপিট হয়েছে।
হ্যাঁ, একটা শান্তি থুতু নিয়ে এরকম জ্বালায়, বেলে করেছে ঘর ভালো ঘর করেছে, যাকে আল্লাহ দিয়েছে ভালো ঘর করেছে, তো থুতু ফেলালি এরকম গালাগালি করবে, হ্যান করবে ত্যান করবে।
কতজন মিলে মারলো এসে?
ওরা দশ বারো জন ছিল, ওদের চার বাপ বেটা যা আছে ওদের দল ছিল।
ওরা চার বাপ বেটা ছিল, আমরা এখানে আমরা
আমরা অত কাউকে বল
আমরা ওইদিকে
ছিলাম,
চাস্তো ফাস্তো এখন তখন
আমরাই ছিলাম।
আপনি কমপ্লেন
চাস্তো কেউ ছিল না। এখন চাস্তোরা এসে এখানে এক একজন এখানে বসে বলছে যে ওরা বেরোক আমরা মারবো। আর একজন আছে আমির, খালি ধমকি দিচ্ছে স্যার, খালি ধমকি দিচ্ছে দাদা। আমির এখান থেকে ধমকি দিচ্ছে মারবো মারবো, তোরা বেরো একবার। এক তো চোখ এরম হয়ে আছে, তাও এইদিকে করছে।
স্যার ক্যামেরাটা একটু ওইদিকে করে নিন।
বলছি যে কত আপনারা কি complain করবেন?
আচ্ছা বলতে এক্ষুনি বলতে চাই, I সব হচ্ছে, সব
হ্যাঁ করবো, কমপ্লেন করবো না,
ওরা করলে আমরাও
হচ্ছে।
ওরা যদি করে আমরাও করবো।
করব।
পুলিশ এসেছিল?
হ্যাঁ পুলিশ এসেছিল, এসে দেখো আমার
পুলিশ এসেছিল, বুঝে গেছে পুলিশ।
দাঁড়া এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট
মাকে মেরেছে কেরম।
আরে
রাজু দাস,
দাঁড়াও,
আবার আচ্ছা আছে বলি না,
হ্যাঁ বলুন।
কথাটা বলে নাও। পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বলে যে তোমরা যদি কমপ্লেন করেন লিখিত দাও।
তোমরা কি কমপ্লেন করবে?
আমরা যদি ওরা করতে চায় আমরাও করব, ওরা করলে আমরাও করব।
হ্যাঁ করবো, ওরা করে আমরা ছেড়ে দেবো নাকি? ও বললো পয়সা যা লাগবে করবো, তোর পয়সা যদি থাকে আল্লাহ আমাকেও দিয়েছে, আমিও করবো।
আচ্ছা, কত হসপিটালে কেউ গেছে?
না হাসপাতালে যাবো, নিয়ে যাবো, এই ঝামেলা হচ্ছে, মা পড়ে আছে, হাসপাতালে আমি নিয়ে যাবো এক্ষুনি।
আমার মা, আমার মায়ের চোখে মেরেছে। পিছনে পড়ে রয়েছে যাবে।
এইখানে এসে যদি, হ্যাঁ
ওদের তো অনেকজন তো হসপিটালে ওদের গেছে বলছে।
আরে আসতেছে বলি,
না কাদের ওদের গেছে, আমাদের মাকে আমরা এখানে রেখে যখন নিয়ে যাবো ঝামেলা, এরা তো বেরোতে দিচ্ছে না আমাদের, এখান থেকে বেরোতে দিয়ে একটা দর্জি ওইখান থেকে
এখন কি করে যাবো আমরা? বেরোতে দিচ্ছে না আমাদের। সব সব বস, সব বস,
আস্তে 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 আস্তে
কারিগর,
সব বস আছে এখানে এসে বসে আছে গলিতে,
আস্তে, আরে ভাই আস্তে দাঁড়াও না,
হ্যাঁ শোনো না, এখানে কারিগররা আসতেছে, ওদের বললো মারবি মার, এরা ছিল এরা মার, এরম করতে ওইখান থেকে গড়ি দেন বেরোতে দিচ্ছে না, মারবো বলে দাঁড়িয়ে আছে।
আমাদের কারিগরদের আসতে দিচ্ছে না।
আরে আমার মাকে এমনি মেরেছে, আমার মায়ের শরীর খারাপ আছে, আমরা এক্ষুনি যাচ্ছি না।
চাস্তো ফাস্তো সবাই মিলে এসেছে, চাস্তো আমাদের নেই, আমাদের চাস্তো নেই, এখানেই চাস্তো আছে, ফুফুতো ভাই চাস্তো ভাই সবাই আছে, আমরা কিন্তু তাদের ডাকিনি, আমাদের ঘরের ঝামেলা আমরা ঘরে রয়েছি না, ঘর থেকে বেরোতে দিইনি, এইখান থেকে বললে বেরোলেই মারবো।
আপনাদের বেরোতে দিচ্ছে না।
ঘর কিনেছে, দীর্ঘদিন মানুষের উপরে অত্যাচার করে, আশেপাশে বহুত অত্যাচার করে, আমরা মেনে নিতাম চলো ঠিক আছে। যেই থেকে ওরা ঘর চারতলা ঘর করেছে, ওই যে দেড় ফুট ছেড়ে চারতলা ঘর করেছে, আমরা আমি বলেছিলাম যে চারতলা ঘর করছি, যে আমাকে বললো পাঁচ চারতলা তো করেছি পাঁচতলা করবে, কি করবি তুই? আমি কিছু বলেছিলাম না, চলো ঠিক আছে অসুবিধা নেই, ওর করছে করুক। দীর্ঘদিন একই জিনিস একই পজিশান, গাড়ি রাখা নিয়ে প্রবলেম হয়, গাড়ি রাখালে আবার ঝামেলা হয়েছে গলিতে, গাড়ি রাখা উঠে যায় বলে কথা হয়েছিল, গাড়ি রাখেনি। দ্বিতীয় কথা, ও গাড়ি রাখার জন্য আমার পাশে একটা ভাড়া ঘর নিয়েছে, সেই ভাড়া ঘরে পুরো গ্যারেজ করে ফেলেছে, এনি টাইম গাড়ি বেরোচ্ছে, এনি টাইম গাড়ি বেরোচ্ছে।
আজকে কি হয়েছে?
হ্যাঁ, ওই তো ওইটা বলার পরে আমি বাড়িওয়ালাকে বলেছিলাম।
আজকে কি হয়েছে?
তো আজকে সকালবেলায় প্রায় থুতু ফেলে, এই নিয়ে আমার বাবা ডেলি বলে, ও প্রত্যেক থুতু রাবিশ যা ফেলেছে বলেছে।
ওপর থেকে থুতু ফেলা
তো ওরা বলেছিল করে দেবো বিল্ডিং ঠিক হয়ে গেলে, আজ পর্যন্ত ওরা রাবিশটাও ঠিক করে না, দিয়ালা থুতু ফেলে যাচ্ছে একভাবে ঠিক করে না, যত কারিগর আছে যা পাচ্ছে করছে। আজকে আমার বাবা সকালবেলা উঠে গিয়ে জিজ্ঞাসা করছে, হ্যাঁ এই তো তোদের আগের দিনে বললাম যেখানে থুতু ফেলবি নি, হে তোরা থুতু ফেলেছিস? বলার পর ওরা চার ভাই পুরো রেডি তেড়ে এসেছে, আমরা সব ঘুমোচ্ছিলাম তখন, তোর মুখও ধুইনি কেউ। আমরা বাইরে বেরিয়ে গিয়ে দেখি তোর পার ঝগড়া হচ্ছে আমার আব্বার সাথে। আমরা যখন ভাই ভাই গেছি, ওরা বলছে মারপিট করি বলে আমার ছোটো ভাইটাকে টেনে নিয়ে গিয়ে ওদের ঘরের ভিতরে পিটে ফেলেছে, রাস্তায় মেরে ফেলেছে, এবং ওদের সিটি ফুটেজ ক্যামেরা আছে ওদের নিজেদেরই, ওরা কিরমভাবে মেরেছে না মেরেছে, এবং আমাকে মেরেছে। দেখুন এই আমার হাতে চোট, আমার মা ওপেন সার্জারি, আমার মাকে মেরেছে ধাক্কা ধুক্কি মেরে আমার মাকে আমার মাকে হসপিটাল নিয়ে গেছে, আমার ছোটো ভাইটাকে হসপিটাল নিয়ে গেছে। তো আমার কাছে কথা হচ্ছে বাইরে যে দর্জি দর্জিগুলো প্লাস আমার ভাইটাকে এত মার মেরেছে, মানে সে দাঁড়াতে পারছে না, সে ডোমজুড়ে গেছে। তো আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই যে দেড় ফুট ছেড়ে যে চারতলা বিল্ডিং তুললো, আশেপাশে মানুষের সবের প্রবলেম হচ্ছে। দ্বিতীয় কথা যে বাইরের দর্জিগুলো নিয়ে যে মারলো, কিসের জন্য মারলো?
বলছি, মারামারিতে তো আপনাদেরও দেখা যাচ্ছে,
আমি মার খেলে কি মার খাবো? আমি তো আমি সেভ করার জন্য আমি নিজেকে বাঁচাবো না? আমি আপনি যদি আমাকে মারেন আমি আমার সেভ করবো না? তো আমাকে সেভ করার জন্য আমাকে সেভ করতে, কিন্তু আমার ছোটো ভাইটাকে ওরা টেনে ঘরের ভেতরে পুরে নিচ্ছে। আমরা গলি টাটলে ঝামেলা বলে আমরা
মানে অ্যাকচুয়ালি থুতু ফেলা নিয়ে ঝামেলা আজকে, আজকে কি হয়েছে?
অ্যাকচুয়ালি তুলে না, ওই ওই জায়গাটা রাজত্ব ফলাতে চাইছে।
মানে আজকে
আজকে অ্যাকচুয়ালি বলতে গেছে বলে ও রাজত্ব ফলাতে চাইছে, ওই জায়গাটা ঢালাই রাস্তা করবো আমি, পাঁচতলা করবো আমি, মানে আমি দোগলা পাটিবাজি করেছি, কি করেছি না করেছি সমস্ত রকম ওর আর আমাকে রাজত্ব তৈরি দেখাচ্ছে। তো ওর আমার পেছন গলি, আমি পেছন গলি বলতেই যাব, আমার এটা গেট, আমি পেছন দিয়ে আমার পেছনে প্রবলেম হয়েছে, পেছনে বলতে গেছি, আর ওইটা ওর গেট। ও কি করেছে, ওই ওর গেট ছিল বলে আমার ভাইটাকে ঢুকিয়ে পুড়ে মেরেছে। এবার যখন আপনি আপনাকে যদি মারতে তো আপনি সেফটি করবেন না, সেফটি করবেন না, সেই সেফটিতে আমি আমার দু একটা হাত চালিয়েছি, কি আমার ছাড়া থেকে হয়েছে সেটা জানি না, কিন্তু আমি ইনজোর, আমার ভাই ইনজোর, আপনারা দেখতে পাবেন আমার ভাই হসপিটালে আছে।
এই তোর পয়রার খবরটা নে না, বল না।
তখন তো খুঁজতেছি, তুমি যাও করো, তারপরে লাস্ট টাইমে আছে।
থুতু এ তো পানি পড়লে ফের এ হয়ে যাচ্ছে, এই থুতু নিয়ে রোজ ঝগড়া করছে, কোনো মানে হলো? হ্যাঁ, ফের টাটকা পড়লে তো বলবে। আমি তো এটা বলতে চাইছি, দেখো সব এই জানলা পেপার মারা আছে, যখন উনি বলে যায় আমরা জানি আমরা খাচ্ছি আমরা খাচ্ছি, পরে দেখবে কেন এ করবো
আরে বাবা, তোর থুতু ফেলা যদি সমস্যাটা বালতি রেখে দে না।
মুখ ফেটিয়েছে,
তোমার নম্বর নিয়ে নিলে তোমাকে তো আমি নিজে ডাকতুম। আমি
হসপিটালে নিয়ে যেতে হবে, রাস্তায় জাম করে দিচ্ছে, আসতে দিচ্ছে না।
হ্যাঁ, নিয়ে যাবো, বাইরে ধমকি দিচ্ছে তো, নিয়ে যাবো কি করে, ফের মারবে।
বেরোতে দিচ্ছে না, আমরা কি করে নিয়ে যাবো এখান থেকে? বেরোতে দিচ্ছে না আমাদের ঘর। চাস্তো ভাই ফাস্তো ভাই দাঁড়িয়ে আছে, ওরা মারবে বলে আমাদের ঘর থেকে বেরোতে দিচ্ছে না। কোথা থেকে যাবো বলো? ক্যামেরাটা নিয়ে একে নিয়ে হাসপাতালে মেরেছে রুগীকে কি
ছোটটা পরে নেই, সে মারবে।
ওইটাই হয়েছে, ওইটাই হয়েছে ভাই।
হ্যাঁ,
আর এদের জিজ্ঞেস করো শান্তি তিরঙ্গার জন্য কত দর্জিদের সবাইকে বারণ করে, এই দর্জি কটা রয়েছে জিজ্ঞেস করো, বল যে ভাই কেউ ফেলবি না, তোদের জন্য কেন ঝামেলা করতে যাবো আমরা?
আমরা ওরা খাবে, আমরা চার ভাই কেউ খাইও না।
এই তো সামনে রয়েছে, এই রাহুল বল না, জিজ্ঞেস করো। এ বলে যেটা সত্যি কথা বলবে না, দর্জির বদনাম করছো।
আমাদের মানা করে তো আমি ওইটাই মা বলছি।
মানা করে।
মুখটা খালি কেটে দে, চোট চাওড়া হয়েছে।
মা মাথা ঘুরে যাচ্ছে, মা পেছনে বসতো, মাকে ধরে বল।